ওয়েট ওয়েট, হ্যাঁ, হাত সোজা থাকবে, হাত সোজা থাকবে, এই ক্লিয়ার? হ্যাঁ, এখান থেকে জাস্ট এখান থেকে এই মারবা, এই মারবা, হ্যাঁ গুড, জাস্ট কাট করবা। এইটা এটা এটা পজিশনটা থাকবে হচ্ছে আমার এই পজিশন থাকবে, ক্লিয়ার?
Yes sir.
এই হচ্ছে তোমার গ্রিপের পজিশন। এখান থেকে তুমি যেটা করবা, এখান থেকে এই দুই আঙুল দিয়ে কাট করবা, কাট করবা, এই রিস্ট সহ এই কাট আসবে, ক্লিয়ার? তাহলে সুন্দর অফ কাটার হবে।
Yes sir.
করো দেখি, গুড, ভেরি গুড। এখান থেকে এই মারো, ক্লিয়ার? হ্যাঁ, এক্সিলেন্ট, ভালো হচ্ছে সবার, গুড। এখান থেকে এই আঙ্গুলটা এখানে থাকবে, এই আঙ্গুলের পজিশন, ক্লিয়ার? এটা এই রিস্টটা দুই আঙ্গুল দিয়ে কাট করবা, করার পরে এটা এই আসবে। এটা যদি এই থাকে তাহলে যাবে না, বল অফ কাটার হবে না, কেমন? এটাকে এই রাখতে হবে রিস্ট পজিশন। হ্যাঁ, এই তো গুড, এখন তো হলো। হ্যাঁ আসো, হচ্ছে না তোমার। এ তুমি যেটা করবা, এখানের বলের সিমটা থাকতেছে হচ্ছে সিম পজিশন থাকতেছে স্লিপের দিকে, ক্লিয়ার? এটা বাইরে থাকছে, first finger, second finger, okay okay. এখান থেকে তুমি যখন কাট করবা, এখান থেকে কাট যখন করবা, এটাকে দুই আঙ্গুল দিয়ে এই কাট করবা, ক্লিয়ার? এটা যেন এই না হয়, এটাকে এইভাবে কাট করে এই পজিশনটা থাকবে হচ্ছে তোমার
Fine লেগের দিকে।
না স্কোয়ার লেগের দিকে, ক্লিয়ার? তাহলে তোমার সুন্দর অফ কাটার হবে। করো দেখি, এই তো অনেকটা ভালো। হ্যাঁ, কুইক কাটটা হবে, এটা কুইক কাট বলতে এটাকে ফ্লিকের মতো না, এটাকে কাট করে আমি এইটা এই থামটা আছে না, থামটা দিয়েও আমি কাটটা করব। কাট করার ফলে আমার যেটা হবে, এটা নিচ থেকে উপরে আসছে না, আসার পরে আমার এই রিস্ট পজিশনটা আমার চলে যাচ্ছে হচ্ছে স্কোয়ার লেগের দিকে। কিন্তু আমি যদি এটাকে এই করে রাখি তাহলে কিন্তু বল অফ কাটার হবে না, ক্লিয়ার? বল সোজা যাবে তখন। ওকে, করো দেখি, খেয়াল করে দেখো তোমার রিস্ট পজিশন কোথায়। হ্যাঁ, কাট করো, রিস্ট পজিশন খেয়াল করে দাও, রিস্ট পজিশন কোথায় আছে। এখান থেকে যে এই যাচ্ছে, এই আসবে, ক্লিয়ার? এখান থেকে আসবে, এই আসবে। এই হাত ফিনিশ হবে হচ্ছে তোমাদের যারা রাইটি বলার আছো বাম থাইয়ের পাশে। আনো, মাচ বেটার। হ্যাঁ, এটা আছে না, খেয়াল করে দেখো, এই ধরছি আমি কীভাবে ধরছি, কেমন? এখান থেকে আমি এখান থেকে জাস্ট এটাকে কাট করতেছি, খেয়াল করছো আমার এই পজিশনটা কোথায়? আবার দাও, এই ঠিক আছে, বুঝতে পারছি? এই পজিশনে চলে এসেছে আমার এখানটায়, ক্লিয়ার? হুম, গুড। এখান থেকে কাট করো, কাছাকাছি কাছাকাছি, গুড। ওকে, এখন আমরা ওয়ান স্টেপে করবো। হ্যাঁ, ওয়ান স্টেপে এই কাজটা করব।